কোরআনুল কারীমের সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ পাকের কাছে মাসসমূহের গণনা বারোটা। কয়টা? আল্লাহ পাকের কাছে মাসসমূহের গণনা বারোটা। এটা বাংলা ভাষার নয়, ইংরেজি ভাষার নয়, প্রত্যেক দেশের নিজস্ব একটা ভাষার একটা মাসের গণনার সিস্টেম আছে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে যেই বারোটি মাসের কথা বলেছেন, এই বারোটি মাস কোন মাস? আরবি বারোটি মাস। ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিন যেদিন থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সেদিন থেকেই আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত জারি থাকবে মাসসমূহের গণনা রব্বুল আলামিনের কাছে কয়টা? বারোটা। মিনহা আরবাআতুন হুরুম। এই বারোটি মাসের মাঝে চার মাস স্পেশাল ভাবে শ্রেষ্ঠত্বের দাবি রাখে। আল্লাহ তাআলা বলেছেন চার মাস এটা আল্লাহ পাকের কাছে সম্মানিত, আল্লাহ পাকের কাছে মর্যাদাপূর্ণ, আল্লাহ পাকের কাছে মাহাত্ম্যপূর্ণ। এই চার মাস এক অর্থে সম্মানিত, আরেক অর্থে নিষিদ্ধ। হুরুমের দুটি অর্থ হয়, এক অর্থ হয় সম্মানিত, আরেক অর্থ হয় কি নিষিদ্ধ। একটি বিধান এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আরেকটি অর্থের বিধান কিয়ামত পর্যন্ত এটা রহিত হয়ে গেছে। এই চার মাস কোন মাস? বুখারী শরীফের হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না জামান কাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় সময়, কাল, যুগ, এই দিনের পরিবর্তন, রাতের পরিবর্তন, দিন আসে রাত যায়, রাত আসে দিন চলে যায়, এই যে একটি অভূতপূর্ণ পরিবর্তন, এটা কার দেওয়া? সবাই বলুন কার দেয়া? আল্লাহ পাকের দেয়া। রসুল করিম বলেছেন, কিয়াম পৃথিবী সৃষ্টির শুরু থেকে নিয়ে দিন রাত্রের এই পালা বদল, এই পরিবর্তন, এই ঘূর্ণায়মান পরিস্থিতিটা আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করার পর থেকেই চালু আছে। সুবহানাল্লাহ।
আস-সানাতু ইসনা আশারা শাহরা, রসুল বলেছেন এ হাদিসের পরের অংশে মাস আল্লাহ পাকের কাছে বারোটা, মিনহা আরবাআতুন হুরুম, চার মাসের মধ্যে বারো মাসের মধ্যে চারটা হলো সম্মানিত, মর্যাদাপূর্ণ এবং নিষিদ্ধ মাস। সালাসাতুন মুতাওয়ালিয়াত, রসুল করিম বলেছেন তিনটা মাস একটা আরেকটার সাথে লাগোয়া। ওই যে চার মাস কোন মাস এটা জানা। রসুল করিম বলেছেন সালাসাতুন মুতাওয়ালিয়াত, তিন মাস একটা আরেকটার সাথে লাগোয়া। তিন মাস কোন কোনটা কোনটা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যিল কাআদা, যিল হিজ্জা, মুহাররম। কয়টা হলো? তিনটা। চার নম্বরটা রসুল করিম বলেছেন ওয়া রাজাবু মুদার বাইনা জুমাদা ওয়া শাবান। পরবর্তী আরেকটা মাস, এটা আবার বিচ্ছিন্ন লাগোয়া তিন মাস থেকে, সেটা হলো জামাদুল উখরা এবং শাবানের মাঝামাঝি যেই মাস আছে এই মাসটা। তাহলে মাস কয়টা হলো? চারটা। এক নম্বর জিল কাদা, দুই নম্বর জিল হাজ্জা, তিন নম্বর মুহাররম, চার নম্বর রজব। এই যে কোরআনুল কারীমে মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস সম্মানিত, এই চার মাস, চারটা মাস নিষিদ্ধ, এই চার মাস। হাদিসের মধ্যে রসুল করিম এই আয়াতের তাফসির করে দিলেন, যেটা আমি মাত্র আপনাদেরকে শোনালাম। এই চার মাস এক অর্থে নিষিদ্ধ আর এক অর্থে সম্মানিত। নিষিদ্ধ কোন অর্থে? আইয়ামে জাহিলি জামানায়, এর আগেও অন্যান্য সময়েও আমাদের নবী আগমনের আগেও এই চার মাস কাফের মুশরিক বেঈমানরা পারস্পরিক যুদ্ধ বিগ্রহ লড়াই করতে পছন্দ করত না। বছরের বাকি আট মাস তারা যুদ্ধ বিগ্রহ লড়াই এটা তাদের মধ্যে প্রচলিত ছিল। কিন্তু এই চার মাস আসলে কেউ কাউকে কিছু বলতো না। কেন? এই চার মাসকে তারা এত সম্মান দিত, এত মর্যাদা দিত। এমনকি বাবার শত্রু যদি, খুনিও যদি সামনের দিক দিয়ে যায়, তাকেও তারা টাচ করতো না। এমন ইজ্জত সম্মান দিত তারা। ওই সম্মানটা এটা আল্লাহ পাক দিয়েছেন। এই সম্মানটা এটা এখনো বহাল আছে, কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। সুবহানাল্লাহ।
ওই যে যুদ্ধ বিগ্রহ করা নিষিদ্ধ ছিল, এই বিধান এটা রহিত হয়ে গেছে, নিষিদ্ধতার বিধান রহিত। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই চার মাসে তোমরা নিজেদের উপর জুলুম করবা না। ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা। এই চার মাস তো অন্যরা যুদ্ধ বিগ্রহ করা এটাকে তারা খারাপ মনে করত। আল্লাহ তাআলা বলেছেন, এই চার মাসও যদি কাফের মুশরিক বেঈমানরা তোমাদের উপর আক্রমণ করে তোমাদের সাথে লড়াই করতে চায়, তাহলে তোমরা আক্রমণ লড়াইকে প্রতিহত করবা। এই যে যুদ্ধ বিগ্রহ করার নিষিদ্ধতা, এটা কেয়ামত পর্যন্ত চলে গেছে, এটার বিধান রহিত হয়ে গেছে। আছে একটা মাত্র, সেটা হলো যে এই চার মাসের একটা সম্মান, একটা মর্যাদা, একটা মাহাত্ম্য, একটা স্পেশাল পাওয়ার আছে। আল্লাহ পাক যেহেতু সম্মানিত করেছেন, এই সম্মান কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা, এই মাসগুলোতে তোমরা নিজেদের নফসের উপর জুলুম করবা না, গুনাহ করবা না, অন্যায় করবা না, অপরাধ করবা না। আল্লামা আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ বহুত বড় মাপের একজন মুফাসসির ছিলেন। তিনি বলেছেন, আহকামুল কোরআনের মধ্যে আল্লাহ পাকের কোন বান্দা যদি এই চার মাসকে স্পেশাল মর্যাদা দিয়ে এই চার মাসে ইবাদত বন্দিগিতে কাজে লাগায়, আল্লাহ তাআলা বছরের বাকি আট মাস তাকে ইবাদত বেশি বেশি করে করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এই চার মাস, চার মাসে যদি কোনো বান্দা কোনো বান্দি গুনাহ থেকে বেঁচে থাকে, চার মাসের কথা আসলো কেন? স্পেশাল ভাবে আল্লাহ পাক এই চার মাসকে সম্মানিত করেছেন। এই চার মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা এই মাসের সম্মান। এই চার মাসে যদি কোনো বান্দা অন্যায় অপরাধ গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে সে যদি আল্লাহ পাকের দিকে ধাবিত হয়, বছরের বাকি আট মাস আল্লাহ পাক তাকে অন্যায় অপরাধ পাপ কাজ থেকে বিরত রাখার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার বলুন, এই চার মাসের সম্মান বহাল আছে না নেই? মর্যাদা বহাল আছে না নেই? ইজ্জত বহাল আছে না নেই? এই সম্মান, মর্যাদা, ইজ্জত, শ্রেষ্ঠত্ব এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে।
এমন চার মাসের একটি মাস আমাদের মাঝে আসছে। আল্লাহ পাক আমাদেরকে চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি সন অতিক্রম করে ছেচল্লিশ হিজরি সনে পদার্পণ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। বাংলা বছর শেষ হলে বাংলা নববর্ষ, ইংরেজি বছর শেষ হলে ইংরেজি নববর্ষ, থার্টি ফার্স্ট নাইট। এই যে এগুলোকে নিয়ে মুসলিম সমাজে মুসলমান নামদারি ছেলে মেয়েরা যা কিছু করে একটাও কোরআন হাদিস রসুল ইসলামের পাতায় নাই। এগুলো সব ইহুদি খ্রিস্টান বেঈমান পৌত্তলিকদের রীতিনীতি থেকে নেওয়া। বাংলা নববর্ষ চলে গেছে, আবার আরেকটাকে বরণ করে নিচ্ছি। ইংরেজি চলে গেছে, আরেকটাকে বরণ করে নিচ্ছি। এগুলো করতে গিয়ে ইসলাম শরীয়ত দিনকে জবেহ করে দেয়া হয়, রসুলকে অবজ্ঞা করা হয়, ইসলামকে অবমূল্যায়ন করা হয়, ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করা হয়। ঠিক না বেঠে কথা বলেন? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে যে সম্প্রদায়ের কৃষ্টি কালচার, রীতি নীতি, শিষ্টাচার, তাহজিব তামাদ্দুন, চলা ফেরা, উঠা বসায়, কাজে কর্মে, বেশভূষায়, পরিবেশ পরিস্থিতি, শিক্ষা দীক্ষা কাজে লাগাবে, রসুল করিম বলেছেন কেয়ামত হবে তাদের সাথে, হাসর হবে তাদের সাথে, এরপর বিচার হবে তাদের সাথে, জান্নাতে গেলে যাবে তাদের সাথে, জাহান্নামে গেলেও তাদের সাথে। ঠিক না বেটে কথা বলেন? যারা আবু বকর ওয়ালা, আবু বকরের সাথে এদের হাসর হবে। যারা নবী ওয়ালা, নবীদের সাথে এদের হাসর হবে। যারা সাহাবা ওয়ালা, সাহাবীদের সাথে এদের হাসর হবে। যারা ইসলাম ওয়ালা, ইসলাম ওয়ালাদের সাথে হাসর হবে। যারা কোরআন প্রেমিক, হাফেজ কোরআনদের সাথে এদের হাসর হবে। যারা উলামা প্রেমিক, আলেমদের সাথে এদের হাসর হবে। যারা নাস্তিক, মুরতাদ, বেঈমান, ইহুদি খ্রিস্টান প্রেমিক, এদের হাসরও তাদের সাথে হবে। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহু আকবার। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। জীবন তো চলেই যায়, এক এক দিন চলে যায়, জীবনের হায়াত থেকে একটা দিন কেটে দেয়া হয়, এক একটা দিন চলে যায়। কবরের দিকে আমাদের, আমরা কি আগাচ্ছি না পিছাচ্ছি বলেন? একটা দিন চলে গেল, কবরের দিকে আমরা এগিয়ে গেলাম। আরেকটা দিন আসলো, কবরের দিকে এগিয়ে গেলাম। একটা মাস আসলো, চলে গেল, কবরের দিকে এগিয়ে গেলাম। আরবি চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সন, এটা আমার আমার হায়াতে ছিল।
এই হিজরি সনকে মূল্যায়ন করে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, ইবাদত বন্দেগী করে থাকি। ঠিক না বেঠিক কথা বলে? যে কোনো বছর চলে যাক, আমার আপনার মধ্যে সুন্নাহ কি? আয় আল্লাহ, জীবনের একটি বছর চলে গেল, কি আমল করলাম, কতটুকুন আপনাকে রাজি করতে পারলাম, খুশি করতে পারলাম, গুনাহ কত করলাম, নেক কত কামালাম। আয় আল্লাহ, নতুন আরেকটি বছর শুরু হয়েছে, এই বছরটাকে ইবাদত বন্দেগীতে মূল্যায়ন করার, গুনাহমুক্ত জীবন ধারণ করার তৌফিক দান করুন। এটা হবে একজন মুসলমান, একজন ইসলাম প্রেমিক বান্দা বান্দির হৃদয়ের কামনা। চাই বাংলা বছর চলে যাক, যে একটা বাংলা বছর আবার শুরু হবে, বাংলা নববর্ষ, তার এমন আক্ষেপ থাকা চাই। চাই ইংলিশ গণনার বছর চলে যাক, নতুন আরেকটি বছর শুরু হবে, একজন মুমিন মুসলমানের এই আক্ষেপ অনুতাপ থাকা চাই। ঠিক না বেঠিক? আমরা যেহেতু মুসলমান, আরবি মাস ছাড়া কোনো পর্যায়ের ইবাদত বন্দিগি করা যাবে না আমাদের জন্য। কারণ এই জন্য আরবি মাসের হিসাব রাখাটা আমার আপনার জন্যে ফরজে কিফায়া। জানাজার নামাজ ফরজে কিফায়া, এটা এলাকার কিছু মানুষ পড়লেই বাকিদের উপর থেকে জিম্মাদারি আদায় হয়ে যায়। আরবি নববর্ষের গণনা, এটাও যদি কিছু মানুষ পড়ি আমরা, কিছু মানুষ গণনায় রাখি আমরা, তাহলে অন্যান্যদের উপর ফরজে কিফায়ার হিসাব রাখার গুনাহটা কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। ইংরেজি মাস তো সবাই জানে আলহামদুলিল্লাহ, কিন্তু বহু মানুষ বাংলা বারোটা মাসের নাম জানি না, আছে না নাই? আরবিটা এটা জানা চাই, এটা কোরআনের ভাষা, এটা কোরআন থেকে স্বীকৃত মাস, রসুলের হিজরত থেকে স্বীকৃত মাস। হিজরত আমাদেরকে এই কথায় শিখায়, হিজরত আমাদেরকে এই শিক্ষায় দেয়। প্রত্যেক বছর হিজরি সন আসে, প্রত্যেকটা কাজ হিজরি সনের মাসের উপর ভিত্তি করে করে থাকি। যে ইসলামের জন্যে রসুল করিম যেরকম চূড়ান্ত কোরবানি প্রতিস্থাপন করে গেছেন কিয়ামত পর্যন্ত তার উম্মতের জন্যে, ঠিক কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সাচ্চা পাক্কা আশেকে রসুলরাও ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে যেই কোনো ত্যাগ তিতিক্ষা বিসর্জন দেওয়া, এটা একজন মুমিনের এটা প্রতিজ্ঞা, প্রতিশ্রুতি হওয়া দরকার। ঠিক না বেঠিক কথা বলেন না? আল্লাহ আকবার।